বন্ধুরা নমস্কার, আমি daliya mukherjee, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনার ভাগ্যের চাকা আপনি ঘোরাতে পারেন এই ভিডিওটি দেখলে। স্বয়ং শিব বাবাজী অত্যন্ত দয়ালু, সেই কারণে শিবরাত্রির মহাসন্ধিক্ষণে আপনারা এই ক্রিয়াটি শুরু করে দিন। এই ভিডিওতে আছে শিব বাবাজির 12টি নাম এবং আমাদের শাস্ত্রে বলা হয়েছে শিব বাবাজিকে ভক্তি ভরে কেউ যদি এই 12টি নাম উচ্চারণ করেন অথবা শোনেন, 9 বার শুনতে হবে, তাহলে শিব বাবাজী তাকে দয়া না করে থাকতেই পারবেন না। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি সেই 12টি মহামূল্যবান নাম আপনাদের জানাতে চলেছি। তার আগে শিবজিকে ভক্তি করে প্রণাম জানিয়ে 12টি নাম আমরা উচ্চারণ করব। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম শিবায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম পশুপতয়ে নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম হরিকেশায় নমঃ, ওম বিরূপক্ষায় নমঃ, ওম পিনাকিনে নমঃ, ওম ত্রিপুরান্তকায় নমঃ, ওম শম্ভবে নমঃ, ওম শূলিনে নমঃ, ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম পশুপতয়ে নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম হরিকেশায় নমঃ, ওম বিরূপক্ষায় নমঃ, ওম পিনাকিনে নমঃ, ওম ত্রিপুরান্তকায় নমঃ, ওম শম্ভবে নমঃ, ওম শূলিনে নমঃ, ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম পশুপতয়ে নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম হরিকেশায় নমঃ, ওম বিরূপক্ষায় নমঃ, ওম পিনাকিনে নমঃ, ওম ত্রিপুরান্তকায় নমঃ, ওম শম্ভবে নমঃ, ওম শূলিনে নমঃ, ওম মহাদেবায় নমঃ।
ওম শিবায় নমঃ। ওম রুদ্রায় নমঃ। ওম পশুপতয়ে নমঃ। ওম নীলকণ্ঠায় নমঃ। ওম মহেশ্বরায় নমঃ। ওম হরিকেশায় নমঃ। ওম বিরূপক্ষায় নমঃ। ওম পিনাকিনে নমঃ। ওম ত্রিপুরান্তকায় নমঃ। ওম শম্ভবে নমঃ। ওম শূলিনে নমঃ। ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ। ওম রুদ্রায় নমঃ। ওম পশুপতয়ে নমঃ। ওম নীলকণ্ঠায় নমঃ। ওম মহেশ্বরায় নমঃ। ওম হরিকেশায় নমঃ। ওম বিরূপক্ষায় নমঃ। ওম পিনাকিনে নমঃ। ওম ত্রিপুরান্তকায় নমঃ। ওম শম্ভবে নমঃ। ওম শূলিনে নমঃ। ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ। ওম রুদ্রায় নমঃ। ওম পশুপতয়ে নমঃ। ওম নীলকণ্ঠায় নমঃ। ওম মহেশ্বরায় নমঃ। ওম হরিকেশায় নমঃ। ওম বিরূপক্ষায় নমঃ। ওম পিনাকিনে নমঃ। ওম ত্রিপুরান্তকায় নমঃ। ওম শম্ভবে নমঃ। ওম শূলিনে নমঃ। ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ। ওম রুদ্রায় নমঃ। ওম পশুপতয়ে নমঃ। ওম নীলকণ্ঠায় নমঃ। ওম মহেশ্বরায় নমঃ। ওম হরিকেশায় নমঃ। ওম বিরূপক্ষায় নমঃ। ওম পিনাকিনে নমঃ। ওম ত্রিপুরান্তকায় নমঃ। ওম শম্ভবে নমঃ। ওম শূলিনে নমঃ। ওম মহাদেবায় নমঃ। ওম শিবায় নমঃ। ওম রুদ্রায় নমঃ। ওম পশুপতয়ে নমঃ। ওম নীলকণ্ঠায় নমঃ। ওম মহেশ্বরায় নমঃ। ওম হরিকেশায় নমঃ। ওম বিরূপক্ষায় নমঃ। ওম পিনাকিনে নমঃ। ওম ত্রিপুরান্তকায় নমঃ। ওম শম্ভবে নমঃ। ওম শূলিনে নমঃ। ওম মহাদেবায় নমঃ।
ওম শিবায় নমঃ। ওম রুদ্রায় নমঃ। ওম পশুপতয়ে নমঃ। ওম নীলকণ্ঠায় নমঃ। ওম মহেশ্বরায় নমঃ। ওম হরিকেশায় নমঃ। ওম বিরূপক্ষায় নমঃ। ওম পিনাকিনে নমঃ। ওম ত্রিপুরান্তকায় নমঃ। ওম শম্ভবে নমঃ। ওম শূলিনে নমঃ। ওম মহাদেবায় নমঃ।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। কমেন্টসে লিখবেন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।